আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, তো দেখতে থাকো আমি কি করছি ব্লগে। আজকে যাচ্ছে বাইকটাকে সার্ভিসিং করতে, টিভিএস রাইডার। আমি আছি উইথ গামলা। আমরা গাড়ি সার্ভিসিং করতে এসেছি, কিন্তু অথচ শোরুম খুঁজে পাচ্ছি না। দেখি এক জায়গায় লোকেশন পেলাম, যাই দেখি যদি পাই ভালো, না পাইলে আরো গেল। দেখো ফুলটুক, দেখো গাইস ফুলটুক, চরম লাগছে না? দুঃখের কথা কি আর বলবো, শুনবা। আমাদের যাওয়ার দরকার ছিল ডোমকলের দিকে, আর আমরা গেছি করিমপুরের দিকে। এর জন্য টিভিএস শোরুম খুঁজে খুঁজে পাচ্ছি নি। এই দেখো ভাই,
দেখো লিয়ার ক্ষমতা নাই, কিন্তু দেখছে তাই।
এই চরম করেছে তো। 1 2 3 বিড়ি মারার জন্য নাকি ক্যামেরাটা ঢাকি দিছে মুখে,
ঢাকে দি, ঢাকে দি।
চরম লাগছে।
লিয়ার ক্ষমতা আছে তোর?
আছে।
ক টাকা নিয়ে এসছিস?
সার্ভিস তো ভাই কমপ্লিট হয়ে গেল, কিন্তু একটা জিনিস আমরা ভুল করে মোবাইলটা থুই চলে যাচ্ছিল। দেখো আওয়াজ শোনো একবার। আহা, ভুল করে তুই আসিস কেন বারবার?
আমার ভুল হয়েছে, আমার জিনিস হতো লোকের জিনিস ফেলে দিবে। তোমার গেলে তো আমার কি হবে?
তাই তাই। তো গাইস আমাদের গাড়ি সার্ভিস কমপ্লিট। তো এখন আমরা যাচ্ছি মাঠে খাবার দিতে। আমার সঙ্গে আছে জানেমান, জানেমান থাকাও একটু। তো আমাদেরকে মুনিশে যেতে বলেছিল 9টা বাজার 10 মিনিট আগে, আর আমরা যাচ্ছি 9টা বাজার 10 মিনিট পরে, কারণ আমরা সুপার ফাস্ট। চলো। এটা ভাই ক্লাস্টার, এখান দিয়ে পানি যায়। এই সরি, এটা ক্লাস্টার, এখান থেকে পানি দেয়। এই ক্লাস্টার যেসব মাঠে আছে সেসব মানুষের বিশাল সুবিধা, কারণ মেশিন টেশিন বহিলি যেতে হয় না, এই ক্লাস্টার দিয়ে পানি দেওয়া হয়। এরকম মনোরম পরিবেশে শুধু তোমাকেই চাই। ওয়েদার চেক করো, ওয়াও নাইস। এটা আমাদের পাটের ভুঁই। আমি এখন দেখতে যাচ্ছি পাটের ভুঁই কতদূর বাঁশ দেওয়া হয়েছে। এই যে এই পর্যন্ত হয়েছে, আর ওই যে অত দূর বাকি আছে, আজকে হয়ে যাবে। তো গাইস দেখো ওয়েদার, জল ট্যাঙ্কি। আর এখানে আমাদের জুম্মা মসজিদটা দেখা যাচ্ছে না, আছে, পরে এক সময় দেখাবো জুম্মা মসজিদের মিনার। তো চলো, বই বাস দেওয়া হয়ে গেলে মনীষ সব বাড়ি চলে যাবে। মনীষ ওই দিকে বসে খাবার খাচ্ছে, দিকে বসে মনীষা খাবার খাচ্ছে। আর এই যে আমি এদিকে দেখে বেড়াচ্ছি। চলো, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। মনীষকে খাবার খাওয়ানো হয়ে গেল। এই যে বাড়িতে একটা কুরবানি আছে, কুরবানির জন্য ঘাস নিয়ে যাচ্ছি। তুই কি নিয়ে যাচ্ছিস?
আমি এই যে
গার্লফ্রেন্ডের জন্য
ব্যাগ নিয়ে যাচ্ছি।
কিসের ব্যাগ? গার্লফ্রেন্ডের মানি ব্যাগ। এই কি আছে মানি ব্যাগে? দুটো বোতল, একটা কেটলি। এই দেখো ভাই, ব্ল্যাকি অপেক্ষা করছে আমার জন্য। আমি তো চলে এসেছি, অপেক্ষা করার কিছু নাই। চলো तुम इसको पकड़ो, फिर इसके बाद
লালা
देखते हैं क्या होता है।
দিনকে হয়েছে।
ব্ল্যাকের খাবার ফুরিয়ে গেছে, আজকে ফুল ট্যাঙ্কি করতে পারবো না, আজ টাকা নাই। চলো আগে স্টার্ট করি। স্টার্ট হচ্ছে না কেন? ও নিউট্রাল নেই, নিউট্রালটা করি। তো চলো আগে স্টার্ট করি। নিউট্রাল ছিল না, নিউট্রাল করলাম। কাজ কাম শেষে আমরা এখন রওনা দিয়েছি রায়পাড়া, অর্থাৎ মামির বাড়ি। এখান থেকে গিয়ে পাম্পে যাওয়া, পাম্পে তেল ভরবো, তেল ভরে চলো যাওয়া যাক। কই না কই চলে। টাকা পয়সা
হ্যাঁ
দুটো 50 দাও না। মোটরসাইকেলে তো খাবার ভরে দিয়েছি, চলো সামনে থানা, থানার সামনে একটু ঘুমড়াবো।
এরিয়া।